অবশ্যই আপনাকে কিছু সচেতনতামূলকভাবে কিছু টেস্ট বছরে একটা বার করা উচিত। তার মধ্যে এই লিপিড প্রোফাইল একটা অন্যতম। অন্তত কয়েকটা টেস্ট, একটা সিবিসি, একটা লিপিড প্রোফাইল, অর্থাৎ আপনার চর্বি কেমন আছে, আপনার কিডনিটা কেমন আছে এটা জানার জন্য একটা সিরাম ক্রিয়েটিনাইন, আপনার লিভারটা কেমন আছে এটা জানার জন্য আপনার একটা এসজিপিটি, প্রস্রাবটা থেকে কোনো অ্যালবুমিন লিক হচ্ছে কিনা, একটা ইউরিন আরই, তিন মাসের ডায়াবেটিসের গড়, H B one A one C, এই জিনিসগুলা আসলে টেস্ট করা দরকার। একটা ইসিজি, একটা আলট্রাসোনোগ্রাফি, এই কয়েকটা হাতে গোনা পাঁচ ছয়টা টেস্ট প্রতি বছর আপনার করা উচিত যদি আপনি সুস্থ থাকতে চান, রিস্ক ফ্রি থাকতে চান। যারা মোটা মানুষ আছেন বা যাদের রক্তে কোলেস্টেরল বেশি, তারা আপনারা অন্তত তিনটা মাসের জন্য আপনারা Homeopathy ট্রাই করেন। আমি খুব দৃঢ়ভাবে এবং খুব কনফিডেন্স নিয়ে বলতে পারি, মোটা দাগে যদি আমরা চিন্তা করি তাহলে রক্তে উচ্চ কোলেস্টেরল থাকলে ছয়টা ঝুঁকি সবচাইতে বেশি। একটা হচ্ছে আপনার কার্ডিওভাস্কুলার অর্থাৎ হৃদরোগের ঝুঁকি বেশি, দুই নাম্বার হচ্ছে স্ট্রোকের ঝুঁকি বেশি, তিন নাম্বার হচ্ছে অ্যাকুইট প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি বেশি, চার নাম্বার হচ্ছে ডায়াবেটিস এবং ইনসুলিন রেজিস্ট্যান্স জনিত রোগের ঝুঁকি বেশি, পাঁচ নাম্বার লিভারের সমস্যা এবং ছয় নাম্বার হচ্ছে কিডনি ফেল হওয়ার সম্ভাবনা থাকে। আলহামদুলিল্লাহ উনি একটা মাস উনি ওষুধ খেয়েছেন, এক মাস, জি এক এক মাস। তো এই এক মাস ওষুধ খাওয়ার পরে আজকে উনি রিপোর্ট করে নিয়ে এসেছেন ঠিক এক মাস পরে, যেখানে আলহামদুলিল্লাহ উনার একদম সবকিছু স্বাভাবিক, একদম স্বাভাবিক।
এখন আমি অনেক আগে থেকে অনেক সুস্থ মনে হচ্ছে আমাকে। এখানে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
আপনি কল্পনা করতে পারেন যে উনার ট্রাইগ্লিসারাইড এক মাস আগেও ছিল আটশো চুয়াত্তর এবং এক মাস পরে ওনার ট্রাইগ্লিসারাইড আসছে একশো সতেরো। মানে এটা একটা অভাবনীয় সফলতা। আলহামদুলিল্লাহ আমরা খুবই উচ্ছ্বসিত, আনন্দিত এবং ওনার টোটাল কোলেস্টেরল এবং এইচডিএল এর রেশিও এখন out of danger two point eight six আছে। আমরা ওনাকে ডায়েট দিয়েছিলাম, একটা সুন্দর ডায়েট করে দিয়েছিলাম ওনার ওয়েট অনুযায়ী, এবং এই যে ঝুঁকিগুলি আছে এই ঝুঁকিগুলোকে আমরা ওনাকে বুঝিয়ে বলেছি উনি কিভাবে খাবেন, এইভাবে খাদ্য খাওয়া আমরা ওনার যে লাইফস্টাইলে যেখানে যেখানে প্রবলেম ছিল এই প্রবলেমগুলোকে আমরা ফাইন্ড আউট করে সলভ করেছি এবং পাশাপাশি হোমিও ওষুধ দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এক মাস পরে এটা একটা মিরাকেলি, জাস্ট আমরা বলবো যে এটা একটা মিরাকেলি চেঞ্জ আসছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এস এম শাকিদ হোসেন আবারও একটি খুবই একটি সাকসেসফুল কেসের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজকে খুবই আনন্দিত, উচ্ছ্বসিত এবং খুবই আজকে গর্ব অনুভব করছি আর কি। আমাদের একজন সম্মানিত রোগী যিনি আমাদের কাছে এসেছিলেন হচ্ছে এক মাস আগে, পনেরো আট দুই হাজার পঁচিশে উনি এসেছিলেন। তো উনার আসলে আমরা একটা কথা আপনাদেরকে বারবার বলি যে কিছু টেস্ট আছে, কিছু বেসিক্স, কিছু পরীক্ষা আছে যেগুলো আসলে একজন আপনি সুস্থ থাকলেও বছরে অন্তত একবার করে এই টেস্টগুলি করানো উচিত। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ টেস্ট হচ্ছে লিপিড প্রোফাইল, অর্থাৎ আপনার রক্তে চর্বির পরিমাণটা কেমন এটা জানা খুবই দরকার। এবং যারা অসুস্থ আছেন, যারা কার্ডিওভাস্কুলার ডিজিজে বা মেটাবলিক ডিজিজে যারা ভুগছেন বা লিভার কিডনি ডিজিজে যারা ভুগছেন, তাদের এটা বছরে দুইবার করে করা উচিত। এটা আমরা খুব বলে থাকি এবং আমরা বিভিন্ন ভিডিওতে অনেকভাবে আপনাদেরকে আমরা সচেতন করে আসছি। তো দেখেন আসলে আমাদের এই ভাই, উনার কিন্তু আসলে অ্যাকচুয়ালি কার্ডিও মেটাবলিক ডিজিজের কোনো সিমটমই ছিল না। আমরা ওনাকে অন্য একটি সমস্যার কারণে আমরা ওনাকে পরীক্ষা করিয়েছিলাম গত মাসে। পরীক্ষা করার পর আমরা একদম রীতিমতো খুব অবাক হয়ে গেছি যে উনার, আপনারা যদি আপনাদেরকে দেখাই যে উনার টোটাল কোলেস্টেরল এবং এলডিএল যে রেশিও, যেখানে লো থাকতে হয় ফোরের নিচে থাকতে হবে, সেখানে তার হাই রিস্ক যেখানে সিক্স আর ওনার সেখানে এইট পয়েন্ট ওয়ান নাইন, অর্থাৎ এটা একদম মানে ওভার রিস্কের উপরে ওভার রিস্কি। আর সবচাইতে ভয়াবহ যেটা উনি ফেস করেছিলেন সেটা হচ্ছে ওনার ট্রাইগ্লিসারাইড, চর্বিগুলার মধ্যে সবচাইতে খারাপ যেটা সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড, যেটা ওনার এইট সেভেন্টি ফোর অর্থাৎ আটশো চুয়াত্তর মিলিগ্রাম পার ডেসিলিটার, অর্থাৎ যেখানে নর্মাল থাকা উচিত দেড়শোর নিচে। Can you imagine যে এটা কত বেশি উনি ঝুঁকির মধ্যে ছিলেন, এটা মারাত্মক উনি ঝুঁকির মধ্যে ছিলেন। এবং আমরা যদি পড়াই তাহলে কোলেস্টেরল ছিল দুইশো বাষট্টি, এইচডিএল কোলেস্টেরল ছিল বত্রিশ, এলডিএল এইচডিএল কোলেস্টেরল ছিল সরি এলডিএল কোলেস্টেরল ছিল একশো আটত্রিশ, ট্রাইগ্লিসারাইড ছিল এইট সেভেন্টি ফোর এবং এইচডিএল কোলেস্টেরল টু থার্টি। এবং এটা খুবই ভয়াবহ। এখন উনার আলহামদুলিল্লাহ উনি একটা মাস উনি ওষুধ খেয়েছেন, এক মাস, এক মাস।
জি এক
তো এই এক মাস ওষুধ খাওয়ার পরে আজকে উনি রিপোর্ট করে নিয়ে এসেছেন ঠিক এক মাস পরে, যেখানে আলহামদুলিল্লাহ উনার একদম সবকিছু স্বাভাবিক, একদম স্বাভাবিক। ওনার কোলেস্টেরল ওয়ান ফোরটি আছে, triglyceride one hundred seventeen milligram per decilitre আছে, যেখানে একশো পঞ্চাশ হচ্ছে স্বাভাবিক রেঞ্জের নিচে থাকতে হবে, একশো পঞ্চাশের নিচে চলে আসছে। আপনি কল্পনা করতে পারেন যে উনার ট্রাইগ্লিসারাইড এক মাস আগেও ছিল আটশো চুয়াত্তর, এবং এক মাস পরে ওনার ট্রাইগ্লিসারাইড আসছে একশো সতেরো। মানে এটা একটা অভাবনীয় সফলতা, আলহামদুলিল্লাহ। আমরা খুবই উচ্ছ্বসিত, আনন্দিত। এবং ওনার টোটাল কোলেস্টেরল এবং এইচডিএল এর রেশিও এখন out of danger two point eight six আছে। এখন এই যে ট্রিটমেন্টটা হলো, এখন এই যে একটা অভাবনীয় সফলতা, এটা কি শুধুমাত্র ওষুধের মাধ্যমে হয়েছে? হ্যাঁ, আমরা সবসময় বলি যে এই ধরনের কেসগুলাতে এইগুলাকে খুবই হাইলি রিস্কি থাকে। এগুলাতে কি কি সমস্যা হইতে পারে? এই রক্তনালীতে বা রক্তের মধ্যে অতিরিক্ত চর্বি যখন আপনার থাকবে, তখন সবচাইতে বেশি রিস্কা হয় হচ্ছে আপনার হৃদরোগের ঝুঁকি বাড়ে, অর্থাৎ অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ রক্তনালীর ভিতরে যখন আপনার চর্বিগুলা জমবে তখন আপনার এই যে হাড়, যে সারা শরীরে যে রক্তনালীর মাধ্যমে যে ব্লাডগুলি সাপ্লাই দেয়, যে কোনো রক্তনালীতে এটা জমে যেতে পারে এবং এটা ইসকেমিয়া তৈরি করতে পারে, যেটা খুবই খারাপ। যেমন ধরেন স্ট্রোক হতে পারে। আর সবচাইতে ট্রাইগ্লিসারাইড বেশি থাকলে, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে ওনার পাঁচ গুণ বেশি ছিল, যেটা সবচাইতে ঝুঁকি হচ্ছে অ্যাকুয়েট প্যানক্রাইটিস। এবং এই অ্যাকুয়েট প্যানক্রাইটাইটিসে অনেক সময় মানুষ মৃত্যু পর্যন্ত হয়ে যায়, খুব চট করে মানুষ মারা পর্যন্ত যেতে পারে, এত বেশি ঝুঁকি। তারপরে এই অতিরিক্ত চর্বি থাকার কারণে ওনার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, লিভারে জমে আপনার লিভারে ফ্যাটি লিভার হয়ে আপনার সিরোসিস পর্যন্ত হইতে পারে। এবং আরেকটা ঝামেলা হচ্ছে ওনার কিডনির উপরে এই চর্বিটা এক্সট্রা প্রেশার তৈরি করে আপনার কিডনি ভেতরের যে রক্তনালীগুলো আছে এগুলাতে জমে রক্তনালীগুলাকে ব্লক করে ওনার কিডনি ফেল পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে মোটা দাগে যদি আমরা চিন্তা করি, তাহলে রক্তে উচ্চ কোলেস্টেরল থাকলে ছয়টা ঝুঁকি সবচাইতে বেশি। একটা হচ্ছে আপনার কার্ডিওভাস্কুলার, অর্থাৎ হৃদরোগের ঝুঁকি বেশি, দুই নাম্বার হচ্ছে স্ট্রোকের ঝুঁকি বেশি, তিন নাম্বার হচ্ছে অ্যাকুইট প্যানক্রাইটিসের ঝুঁকি বেশি, চার নাম্বার হচ্ছে ডায়াবেটিস এবং ইনসুলিন রেজিস্ট্যান্স জনিত রোগের ঝুঁকি বেশি, পাঁচ নাম্বার লিভারের সমস্যা এবং ছয় নাম্বার হচ্ছে কিডনি ফেল হওয়ার সম্ভাবনা থাকে। আর তো আলহামদুলিল্লাহ আমরা হোমিওপ্যাথিক ওষুধে এটা একটা অভাবনীয় সফলতাই বলবো, কারণ মাত্র এক মাসে এটা একটা মিরাকলি চেঞ্জ এসেছে। আমরা ওনাকে ডায়েট দিয়েছিলাম, একটা সুন্দর ডায়েট করে দিয়েছিলাম ওনার ওয়েট অনুযায়ী, এবং এই যে ঝুঁকিগুলি আছে এই ঝুঁকিগুলোকে আমরা ওনাকে বুঝিয়ে বলেছি উনি কিভাবে খাবেন, এইভাবে খাদ্য খাওয়া আমরা ওনার যে লাইফস্টাইলে যেখানে যেখানে প্রবলেম ছিল এই প্রবলেমগুলোকে আমরা ফাইন্ড আউট করে সলভ করেছি এবং পাশাপাশি হোমিও ওষুধ দিয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এক মাস পরে এটা একটা মিরাকেলি, জাস্ট আমরা বলবো যে এটা একটা মিরাকেলি চেঞ্জ আসছে আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে ওনার কাছ থেকে শোনাইতে চাই, আপনি আমাদের কাছে কতদিন আগে এসেছিলেন?
আমি আপনার কাছে আসছিলাম এক মাস আগে।
এক মাস আগে এসেছিল। আচ্ছা, তখন আমরা আপনাকে কিছু টেস্ট দিয়েছিলাম, আপনি ময়মনসিংহ মেডিকেলে করেছিলেন, কিন্তু আমি এটা বিশ্বাস করিনি। একটু বলেন আপনি।
আমি প্রথম স্যার যে টেস্টগুলো দিয়েছিল, এই টেস্টগুলো আমি মানে মেডিকেল মানে সরকারি হাসপাতাল ফেলগুলো করছিলাম।
যে
তারপরে স্যার একে এই রিপোর্টগুলো নিয়ে আসছি, কারণ এই রিপোর্টগুলো মানে খুব খারাপের দিকে ছিল। তারপরে স্যার দেখার পরে আবার বলছে এই রিপোর্টগুলো আবার রিপ্লাই করার জন্য।
আচ্ছা,
ওখানে আমি এই রিপোর্টগুলো আবার দ্বিতীয়বার করছি, করার পরে একই রিপোর্ট আসছে। এরপরে
মানে আসলে এটা মানে খুবই বেশি ছিল আর কি, মানে এত কোলেস্টেরল বেশি আসলে সচরাচর পাওয়া যায় না। তো আমরা বারবার এটা আসলে রিপিট করছিলাম যে আসলে এরকম এত অল্প বয়সে, আপনার বয়স যেন কত?
আমার বয়স চৌত্রিশ।
চৌত্রিশ, মাত্র থার্টি ফোর ইয়ার্সে আপনারা চিন্তা করুন যে আসলে আমাদের কত সচেতন হইতে হবে। এবং দেখেন উনি কিন্তু মোটা মানুষও না, আমার মতো মোটাও না। যারা মোটা সোটা আছেন তাদের আসলে চর্বি বেশি হতে পারে, কিন্তু উনি একদম কিন্তু লিন অ্যান্ড থিনই বলতে চায় এবং উনি খুব হার্ড ওয়ার্ক করে। হ্যাঁ, তো আসলে তারপরেও এই সমস্যাগুলো হতে পারে। তারপরে আপনি এক মাস ওষুধ খান। জি। তারপরে আমরা আপনাকে বেশ ভয় দেখাই, ভয় টয় দেখিয়ে তারপরে আপনাকে খাদ্য খাওয়ার কিছু রেস্ট্রিকশন, একটা ডায়েট চার্ট করে দিয়েছি। আপনি এটা একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনেছেন এবং এখন আলহামদুলিল্লাহ আপনি এক মাস পরে টেস্ট করে আপনার কাছে এখন কেমন লাগছে?
এখন আমি আগে তো অনেক সুস্থ মনে হচ্ছে আমাকে, এখানে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
জি। তো আসলে আমি এই কথাটাই বলতে চাই যে আসলে Homeopathy যার নাই কোনো গতি, তার জন্য কিন্তু সত্যি Homeopathy. দেখুন এক মাসে আসলে এই প্রায় নয়শোর কাছাকাছি কোলেস্টেরল এক মাসে কত সুন্দর করে কমে রেফারেন্স রেঞ্জের নিচে চলে আসছে, অর্থাৎ নয়শো থেকে একশো সতেরোতে চলে আসছে। এটা আসলে অভাবনীয় এবং আল্লাহ পাকের একটা বিশেষ নিয়ামত। তো আমি এটাই বলতে চাই যে যারা মোটা মানুষ আছেন বা যাদের রক্তে কোলেস্টেরল বেশি, তারা আপনারা অন্তত তিনটা মাসের জন্য আপনারা Homeopathy ট্রাই করেন। আমি খুব দৃঢ়ভাবে এবং খুব কনফিডেন্স নিয়ে বলতে পারি যে, এবং এরকম রুগী তো আমাদের শত শত রুগী আছে আলহামদুলিল্লাহ, সবারই কিন্তু একটা মানে মিরাকালি চেঞ্জ আসে। আসলে এই যে রক্তের কোলেস্টেরল বেশি, এটা কিন্তু এখন বাংলাদেশে আমাদের যে ফুড হ্যাবিট বা আমাদের যে সমস্যা, আমাদের লাইফস্টাইলের এলোমেলো চলার কারণে এটা আসলে অনেক বেশি হয়ে গেছে। তো আসলে আমি এটাই বলতে চাই যে আপনারা একজন ভালো রেজিস্টার্ড একজন ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে আসেন। আমার বিশ্বাস এই কোলেস্টেরলগুলো আপনারা তো দেখতেই পেলেন যে একদম মিরাকেলি রেজাল্ট আপনারা পাবেন। এবং আমার বিশ্বাস যে আপনাদের তিনটা মাস আপনারা হোমিও খেয়ে দেখেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনার অভাবনীয় সফলতা পাবে। তো সর্বোপরি একটা কথাই বলতে চাই যে লাইফ is very beautiful. যদি এটাকে আপনি এনজয় করতে চান তাহলে আসলে আপনাকে ভালো থাকতে গেলে অবশ্যই আপনাকে কিছু সচেতনতামূলকভাবে কিছু টেস্ট বছরে একটাবার করা উচিত। তার মধ্যে এই লিপিড প্রোফাইল একটা অন্যতম। অন্তত কয়েকটা টেস্ট, একটা সিবিসি, একটা লিপিড প্রোফাইল, অর্থাৎ আপনার চর্বি কেমন আছে, আপনার কিডনিটা কেমন আছে এটা জানার জন্য একটা সিরাম ক্রিয়েটিনাইন, আপনার লিভারটা কেমন আছে এটা জানার জন্য আপনার একটা এসজিপিটি, প্রস্রাবটাতে কোনো অ্যালবুমিন লিক হচ্ছে কিনা, একটা ইউরিন আরই, তিন মাসের ডায়াবেটিসের গড়, H B one A one C, এই জিনিসগুলা আসলে টেস্ট করা দরকার। একটা ইসিজি, একটা আলট্রাসোনোগ্রাফি, এই কয়েকটা হাতে গোনা পাঁচ ছয়টা টেস্ট প্রতি বছর আপনার করা উচিত যদি আপনি সুস্থ থাকতে চান, রিস্ক ফ্রি থাকতে চান। তো আপনাদের যে কোনো পরামর্শ এবং আপনাদের যে কোনো চিকিৎসার প্রথম পছন্দই হোক Homeopathy. সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।